Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মূল বিষয় হলো রোল কাউন্টার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোল কাউন্টার আছে, এদিকেরটা আছে 4 ফুটের কাউন্টার আছে, এদিকেরটা আছে 3 ফুটের কাউন্টার। এদিকে যে সামনে যেটা রোল, চাউমিন, পকোড়া, কাটলেট, কাবাবের দেওয়া আছে, এটা কিন্তু ভিনাইল, এটা ওয়াটারপ্রুফ ভিনাইল, এটা আমাদের কোম্পানি দিয়ে ইনস্টল করে দেওয়া হয় বিনামূল্যে। আর এইদিকে আছে একটা সামনে গ্লাস দিয়ে, আর সামনে গোল্ডেন সিট, আর এর মধ্যে টোটাল দুটো সেলফ করা আছে, আর নিচে একটা সেলফ, টোটাল 4টে সেলফ আছে। এর মধ্যে আপনি ওই পকোড়া স্ন্যাক্সের খাবার রাখতে পারবেন। তো এমন কাউন্টার নিতে গেলে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু বলেছিলাম 4 ফুট, ওটা হচ্ছে 3 ফুট। এটা হচ্ছে হাইটটা আছে 6.5 ফুট করে হাইট আছে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে এর মধ্যে। আর সামনে কিন্তু এগুলো গ্লাস আছে, এগুলো কিন্তু আপনার গ্লাস, এগুলো গ্লাস আছে, এগুলো গ্লাস আছে। আর আমাদের যে সিটটা ইউজ হয় এটা হচ্ছে জিন্দাল সিট। আর এইদিকে একটা বার্নার আছে, দুটো বার্নার আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বার্নার বলা হয় একে, এটা হচ্ছে ইন্ডিয়ান বার্নার। এটা হচ্ছে 16-16 বার্নার আছে, মানে প্যান সাপোর্ট বলা হয় এগুলো। এটা প্যান সাপোর্ট বলা হয়, এটা হচ্ছে বার্নার বলা হয়। এটা G9 আছে, এটা পাইলট বলা হয়, এটা আছে পাইলট, এটা বার্নার, আর এটা প্যান সাপোর্ট। আর এদিকেরটা আছে চাইনিজ, যেহেতু এটা ইন্ডিয়ান বলেছি, এটা চাইনিজ আছে। তো এটা চাইনিজ বার্নার আছে, এটা পাইলট আছে, দেখতে পাচ্ছেন। আর এইদিকে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আছে বার্নারের, একটা আছে পাইলটের রেগুলেটর আছে। এটা সেম এইদিকেও একটা রেগুলেটর আছে আপনার, বার্নারের একটা আছে আপনার, পাইলটের আছে। এদিকে ট্রে আছে, এটা ট্রে। আর আমাদের যে বলেছিলাম যে সিটটা ইউজ হয় জিন্দাল সিট, এই দেখুন জিন্দাল সিট। আর এক্সট্রা করে দেখুন, যেহেতু দুটো বার্নার আছে, দুটো বার্নারের জন্য দুটো করে পাইপ দেওয়া আছে। এটা হচ্ছে পাইপ, গ্যাসের পাইপ, এটা কমার্শিয়াল রেগুলেটর আছে। আর এদিকে আছে 3 ফুটের মধ্যে একটা ছোট 14-14 প্যান সাপোর্ট আছে, তো দেখতে পাচ্ছেন এটা কোনো প্রায় এ দেওয়া নেই। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার, দেখতে পাচ্ছেন। আর এই দিকে আছে টেবিল, এটা কিন্তু আপনার টেবিল আছে। এখানে আপনি মোটামুটি এই টেবিলটায় আপনি গ্লাসও ফিটিংস করতে পারেন, সিটও ফিটিংস করতে পারেন, বা প্লাইও দিতে পারেন। তো কাস্টমার এটাও নিয়েছে দুটো, আর এটা যাবে মধ্যম গ্রামে। আর টোটাল নিয়েছে 4টে টেবিল, দেখতে পাচ্ছেন এটা টেবিল আছে, এগুলো সব টেবিল আছে। তো দেখুন কাউন্টারটা। আর এখানে কিন্তু ওপরে একটা এক্সট্রা করে সেলফ দেওয়া আছে, যাতে এখানটা পকোড়া, স্ন্যাক্সের রোল বা চাউমিন সব প্যাকিং করে এখানে রাখতে পারে, রেখে কাস্টমারকে দিতে পারে।